সকালবেলায় ঘুম থেকে উঠতেই দিদা বলছে দেখি মাথায় তেল দিয়ে দিই। ছোট থেকে আজ পর্যন্ত আমার মাথায় তেল দিয়া বলো ইয়া মাথা বাঁধা বলো সব কিন্তু আমার দিদাই করে দেয়। যখন থেকে নিজে মাথা বাঁধতে শিখেছে তখন থেকেই চুলের অবস্থা খারাপ। সে আমি দুদিন ছাড়া মাথায় তেল নিই বা এক সপ্তাহ পর নিই। আমার দিদার একটাই ডায়লগ, গোটা বাখুলের মেয়েরা আমার কাছে মাথা বাঁধতে আসতো, তোর চুলের গোছ দেখতে আজকে লোক আসতো, কিন্তু ওই যে চুল খুঁড়ে ঘুরে বেড়াতে শিখেছে। তো যাই হোক, দিদার কাছে তারপর মাথা বাঁধার পর আমি দেখলাম বাড়িতে এসে জোড়া খরিস দেখাতে, আগে সাপ খেলা দেখাতে অনেক আসতো, এখন কিন্তু অনেকদিন পর দেখলাম। তো দেখো কি বলছে, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা জোড়া খরিস, আর এটা
এটা গের করা কাজ নেই, মানে পোয়ালা তোলা থাকে, পোয়ালাই পালো যাবে না, কথা পালাবে।
ওই যে খরিস সাপগুলো এনেছিল ওগুলো ছুলে নাকি ভালো হয়, তো সবাই ছুঁয়েছিল, আমি বাদ দিয়ে আমাদের বাড়ি, কারণ আমার খুব ভয় লাগে সাপ। সাপগুলো দেখে বাড়িতে ঢুকতে গিয়ে একটু পায়ে লেগে গিয়েছিল দরজাতে। একটু ফাঁকা টাইম পেতেই আমি আর দিদি মিলে সব জামাগুলো একটু আয়রন করে রাখছিলাম। তার মধ্যে কতগুলো ছেলে তাল নিয়ে পেরোচ্ছিল, তো সেখান থেকে কাকা চেয়েছিল যে আমাদেরকে কিছু তাল দিবি, তো সেখান থেকে কাকা তাল নিয়ে এসেছিল। আর এত মানে ছোট ছোট ছিল সেগুলো কিন্তু বটিতেই কাটা যাচ্ছিল।
আমার তো
তালের শ্বাস খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Bye bye.